ফেসবুকের শুধুমাত্র একটি সেটিং অন করে কিন্তু আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড বা লুকিয়ে রাখতে পারবেন। অর্থাৎ আপনার ফেসবুক ফ্রেন্ড কে কে সেটি শুধুমাত্র আপনিই দেখতে পারবেন। আর যদি আপনি এই সেটিংটি অফ করে রাখেন তাহলে কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টের তালিকা সবাই দেখতে পারবে। সো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার ফ্রেন্ড লিস্টটাকে লুকিয়ে রাখবেন। প্রথমে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন, তারপর এখান থেকে থ্রি লাইন্সে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর আবার সেটিংয়ে ক্লিক করবেন, তারপর এখান থেকে how people find and contact you এটিতে একটি ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করার পর প্রথমে আপনারা দেখতে পারবেন who can send you friend request নামের একটি অপশন আছে। এখানে কিন্তু বলা হয়েছে আপনাকে কে কে ফ্রেন্ড হওয়ার জন্য রিকোয়েস্ট পাঠাতে পারবে। এখান থেকে আপনারা চাইলে এভরিওয়ান বা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সিলেক্ট করে দিতে পারবেন। এভরিওয়ান যদি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু যে কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। এবং এখানে দ্বিতীয় অপশনটি হচ্ছে who can see your friend list, অর্থাৎ আপনি আপনার ফ্রেন্ড লিস্টের তালিকা কাকে কাকে দেখাতে চাচ্ছেন সেটি কিন্তু এখানে সিলেক্ট করতে বলা হয়েছে। তারপর এটির উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে বেশ কয়েকটি অপশন আসবে। এখানেই মূলত আপনি নির্ধারণ করবেন আপনার ফ্রেন্ড লিস্টের তালিকা কে কে দেখতে পারবে। যদি এখানে পাবলিক দিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের সকলেই কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টের তালিকাটি দেখতে পারবে। আর যদি এখানে ফ্রেন্ড সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু শুধুমাত্র আপনার ফেসবুকে যারা ফ্রেন্ড রয়েছে তারা কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টের তালিকাটি দেখতে পারবে। আর যদি এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার বন্ধুদের বন্ধুরাও আপনার ফ্রেন্ড লিস্টের তালিকাটি দেখতে পারবে। আর যদি স্পেসিফিক ফ্রেন্ড সিলেক্ট করে রাখেন তাহলে এখান থেকে শুধুমাত্র নির্দিষ্ট কয়েকজন আপনার ফ্রেন্ড লিস্টের তালিকাটি দেখতে পারবে। আর যদি আপনি এখান থেকে অনলি মি দেন তাহলে কিন্তু শুধুমাত্র আপনি আপনার ফ্রেন্ড লিস্টের তালিকাটি দেখতে পারবেন, আপনি ব্যতীত অন্য কেউ কিন্তু আর আপনার সাথে কে কে অ্যাড আছে সেটি কিন্তু আর দেখতে পারবে না। আপনি যেহেতু আপনার ফ্রেন্ড লিস্টটি লুকিয়ে রাখবেন তাই এখান থেকে অনলি মি সিলেক্ট করে সেভ করে দিবেন, তাহলেই কিন্তু আপনার কাজটি সম্পন্ন হয়ে যাবে। এখন কিন্তু আপনার সাথে ফেসবুকে কে কে কানেক্টেড আছে সেটি কিন্তু শুধুমাত্র আপনি দেখতে পারবেন, অন্য কেউ কিন্তু আর সেটি দেখতে পারবে না। আশা করি কিভাবে ফেসবুকের ফ্রেন্ড লিস্টটাকে লুকিয়ে রাখতে হয় সেটি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে সবসময় এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না।